নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। যে ছবি আপনাদের সামনে তুলে ধরবো, রামনবমীর শোভাযাত্রায় ডিজে বাজানোকে কেন্দ্র করে গন্ডগোল। ডিজে বন্ধ করে দেওয়ার নির্দেশ পুলিশের। পাল্টা উনিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের। দুর্গাপুর মেন গেট এলাকায় রামনবমীর শোভাযাত্রাকে ঘিরে উত্তেজনা। ডিজে বাজানোকে কেন্দ্র করেই মূলত গন্ডগোলের সূত্রপাত হয়। ডিজে বন্ধ করে নির্দেশ দেওয়ার হয়, পুলিশ নির্দেশ দেয় এমনটাই। পাল্টা উনিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় শোভাযাত্রায় অংশগ্রহণকারীরা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, ঠিক কি হয়েছে? ডিজে বাজানোকে কেন্দ্র করে গন্ডগোলের সূত্রপাত হয়, এই মুহূর্তে কি পরিস্থিতি বিশ্বজিৎ?
দেখো সানন্দা, আজকে রামনবমীর যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রায় প্রথমেই পুলিশ বারণ করেছিল যেন ডিজে না বের হয়, কারণ আদালতের নির্দেশ রয়েছে বলে তাদের বক্তব্য। কিন্তু তারপরে দেখা যায় সেই যে ডিজে বের হয়, আজকে মেন গেট এলাকা, দুর্গাপুরের মেন গেট কাদা রোড এলাকায় ডিজে বাজিয়ে শোভাযাত্রা হয় এবং সেই শোভাযাত্রা যখন তাই শেষের মুখে তখন ডিজে নিয়ে যখন যাচ্ছিল তখন পুলিশ সেই ডিজে আটক করে, অর্থাৎ ডিজের যে মেশিন যন্ত্র সেগুলি আটক করে এবং সেই আটক করার যখন খবর এই শোভাযাত্রায় যারা অংশগ্রহণকারী তারা যখন পান, তারা তখন এই এই যে তাদেরকে ছেড়ে দেওয়া, অর্থাৎ যাদেরকে আটক করা হয়েছে ডিজে মালিক এবং ডিজে যে যন্ত্র সেগুলোকে বাজেয়াপ্ত করা হয়েছিল। তারপরে তারা এই শোভাযাত্রায় অংশগ্রহণকারীরা তারা উনিশ নম্বর জাতীয় সড়কের নিচে যে সার্ভিস রোড সেটা অবরোধ করে তারা, এবং অবরোধ করার পর পুলিশ যায়, পুলিশ ফের তাদেরকে অবরোধ তোলার জন্য বলে, কিন্তু তারা শোনে না, তারা অবরোধ চালিয়ে যেতে থাকে এবং বেশ কিছুক্ষণ পর সেই ডিজে যারা আটক করা ডিজের যিনি মালিক এবং ডিজে মেশিন বা যন্ত্র সেগুলোকে যখন ছাড়া হয় তারপরেই কিছুক্ষণ আগেই সেই অবরোধ ওঠে।
হুম
অর্থাৎ ডিজে বাজানোকে কেন্দ্র করে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয় দুর্গাপুরের মেন গেট এলাকায়, যেখানে বিধায়ক লক্ষণ ঘড়ুই উপস্থিত ছিলেন শোভাযাত্রার সময়। এবং আর একটা বিষয় যে লক্ষণ ঘড়ুই একদিকে আমরা দেখেছি এবং আসানসোলে অগ্নিমিত্রা পাল দুজনকেই অস্ত্র হাতে আমরা দেখেছি বা অস্ত্র হাতে দেখা যায় এদিন, এবং সেটা নিয়েও কিন্তু তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে আদালতের নির্দেশ আছে অস্ত্র হাতে যাতে বের না হয়, তাও বিধায়কেরা অস্ত্র হাতে বেরোচ্ছেন, এটাও কিন্তু দেখতে হচ্ছে।
হুম হুম হুম
অর্থাৎ সব মিলিয়ে রামনবমীকে কেন্দ্র করে একটা উত্তেজনাকর পরিস্থিতি, অভিযোগ পাল্টা অভিযোগের পালা অব্যাহত পশ্চিম বর্ধমান জেলায়। সানন্দা।
বিশ্বজিৎ সঙ্গে থাকো। এই মুহূর্তে আপনাদের যে ছবি দেখাচ্ছি, বিজেপির বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের হাতে তলোয়ার, যেখানে অস্ত্র হাতে মিছিল করার ওপর নিষেধাজ্ঞা রয়েছে, সেখানে বিজেপির বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের হাতে তলোয়ারের ছবি উঠে আসছে। রামনবমী উপলক্ষে দুর্গাপুরের চণ্ডীদাস বাজারে অস্ত্র পুজোর পাশাপাশি যে ছবি আপনাদেরকে দেখা যাচ্ছে, অস্ত্র হাতে দেখা গেল বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইকে। বিশ্বজিৎ, যে বারবার যে নিষেধাজ্ঞা রয়েছে যে অস্ত্র মিছিল করা যাবে না, সেখানে দেখা যাচ্ছে অস্ত্র হাতে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইকে।
করা হয়েছিল যে এ নিয়ে আপনি কি বলছেন, যেখানে বক্তব্য হচ্ছে যে আদালতের নির্দেশ রয়েছে অস্ত্র হাতে মিছিল করা যাবে না বা অস্ত্র মিছিল করা যাবে না। উনি বলছেন তিনি মিছিলে অংশ নেননি, কিন্তু তাকে যখন অস্ত্র পুজো হয়, রামের যে পুজো, সেখানে অস্ত্র পুজো হয় এবং অস্ত্র পুজোর পরে পুরোহিত তার হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন এবং সেই অস্ত্রই তিনি হাতে নিয়ে তিনি ছিলেন। অর্থাৎ তার বক্তব্য হচ্ছে তিনি মিছিলে হাঁটেননি, কিন্তু তিনি অস্ত্র হাতে নিয়েছিলেন, এটা ঠিকই, এবং এটা তাদের চিরাচরিত ঐতিহ্য বলে তিনি বর্ণনা করেছেন এবং এই ঐতিহ্য তিনি মেনে চলবেন। এবং শুধু শুধু এখানেই নয়, আমি আবার বলে রাখি, দেখো লক্ষণ ঘড়ুইয়ের আগেও বার্নপুরে, অর্থাৎ যেটা আসানসোল দক্ষিণ কেন্দ্রের বার্নপুরে, সেখানে অগ্নিমিত্রা পাল, যিনি বিজেপি বিধায়িকা এবং নেত্রী, তার হাতেও অস্ত্র তুলে দেওয়া দেওয়া হয়েছিল রামনবমীর মঞ্চে আজকে সকালেই, এবং তিনিও সেই অস্ত্র হাতেই নিয়েছিলেন।
হুম
অর্থাৎ একটা পরিমণ্ডল, অর্থাৎ রামনবমীকে কেন্দ্র করে একটা পরিস্থিতি, মানে যদিও আসানসোল দুর্গাপুর এই অঞ্চলে আগে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হওয়ার একটা ঘটনা ঘটেছিল, দু তিনবার ঘটেছিল এবং সেখানে সাম্প্রদায়িক দাঙ্গাও হয়েছিল।
হুম
এবং আজকে রামনবমী
বিশ্বজিৎ, তুমি সঙ্গে থাকো, আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আপনাদের যে ছবি আমরা তুলে ধরছি এই মুহূর্তে, বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই এই প্রসঙ্গে কি বলছেন শোনাবো।
হিন্দু পরিষদ বলুন, রাষ্ট্রীয় স্বয়ং সংঘ বলুন, তাই হিন্দু তার আছে বলেই আর হিন্দুরা সুরক্ষিত আছে, হিন্দুরা বেঁচে আছে। তাই আমরা যখন আক্রমণ হয়েছে সেখানে পাশে দাঁড়িয়েছি, সেখানে পাশে গেছি। আমাদের কেন্দ্রীয় মন্ত্রী মতাবাড়ি গেছেন, আটকে দেওয়া হয়েছে। কেন? হিন্দু যেখানে অসুরক্ষিত, কেউ দেখার নেই। সিপিএম, তৃণমূল, একমাত্র বিজেপি যাচ্ছে। গেছিলাম বারুইপুর, পঞ্চাশ জন এমএলএ আমরা সুরক্ষা ছিলাম, ফিরে এসেছি, মরতে মরতে বেঁচে এসেছি আমরা। তাই বাংলার অগ্নিগর্ভ অবস্থা, সেখানে দাঁড়িয়ে মানুষকে বলবো রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। বাংলার দেশ থেকে চলে এসেছিলেন, হাত ঘর বাড়ি ছেড়ে, ভিটে মাটি ছেড়ে, ব্যাংকের অ্যাকাউন্ট ছেড়ে, স্ত্রী সন্তানকে সাথে নিয়ে চলে এসেছিলেন রাতের অন্ধকারে। সেই বাংলা আজকে থাকবো কিনা পৌঁছে দাঁড়িয়েছে। সেই সেখান থেকে আমরা বলছি এই বাংলা সুরক্ষা একমাত্র বিজেপি দিতে পারে। তাই হিন্দু সমাজকে বলবো রাস্তা নামুন, প্রতিবাদ করুন। সেই প্রতিবাদ করার জন্য আমরা রাস্তা নেমেছি।
অন্যদিকে আপনাদেরকে দেখাবো আসানসোলে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পলের হাতেও কিন্তু অস্ত্র।
একদিকে আপনাদেরকে দেখাচ্ছি বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের হাতে অস্ত্র, অস্ত্র পুজোর পাশাপাশি তার হাতেও দেখা যায় অস্ত্র, এবং অন্যদিকে আসানসোলের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সেখানেও বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পলের হাতেও অস্ত্র। যেখানে অস্ত্র মিছিলের ওপর একটা নিষেধাজ্ঞা রয়েছে, তারপরেও কিন্তু দেখা যাচ্ছে অস্ত্র হাতে মিছিল করছেন বিজেপি বিধায়করা এবং বিজেপি নেত্রী অগ্নিমিত্রা, তার হাতেও কিন্তু দেখা গেল আসানসোলে অস্ত্র হাতে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, একদিকে আপনাদেরকে দেখা আমরা দেখতে পাচ্ছি যে অস্ত্র হাতে দেখা যাচ্ছে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইকে, অন্যদিকে আসানসোলে লকেট চট্টোপাধ্যায়কেও সেই একই ভূমিকায় দেখা যাচ্ছে, আসানসোলে অগ্নিমিত্রা পলকেও দেখা যাচ্ছে হাতে অস্ত্র নিয়ে।
দেখো, এটাই বলার আমি চেষ্টা করছি সানন্দা, যে যদিও তারা মিছিলে অংশ নেননি অস্ত্র নিয়ে, অনেকে লাঠি হাতে লাঠি খেলা দেখিয়েছেন, সব করেছেন, কিন্তু একটা প্রতীকী ব্যাপার, তাদেরকে অস্ত্র হাতে নিতেই হবে, এরকম একটা বিষয় রয়েছে।
হুম হুম
এবং সেই কারণেই দেখলাম মঞ্চে, অর্থাৎ রামনবমীর মঞ্চে অগ্নিমিত্রা পাল যখন গেলেন, তার হাতে অস্ত্র তুলে দেওয়া হলো এবং সেই অস্ত্র হাতে নিয়ে তিনি তা প্রদর্শন করলেন এবং ধারালো তলোয়ার নিয়ে তিনি তা প্রদর্শন করলেন মঞ্চে সবার সামনে।
হুম হুম
একইভাবে লক্ষণ ঘড়ুই, যিনি বিজেপির বিধায়ক দুর্গাপুর পশ্চিম কেন্দ্রে, তাকেও দেখা গেল সেখানে রামের পুজো হচ্ছে এবং অস্ত্রের পুজো হচ্ছে, এবং সেই অস্ত্র পুজোর পর সেই পুরোহিত যিনি অস্ত্র পুজো করলেন, তিনি অস্ত্র তুলে দিলেন লক্ষণ ঘড়ুইয়ের হাতে, অর্থাৎ বিজেপি বিধায়কের হাতে, এবং সেই অস্ত্র হাতে নিয়ে তিনি প্রদর্শন করলেন। অর্থাৎ তারা একদিকে যেমন মিছিলে অস্ত্র নিয়ে হাঁটলেন না, কিন্তু তারা অস্ত্র নিয়ে তা প্রদর্শন করলেন। অর্থাৎ রামনবমী রামনবমীর দিন তারা যে ধারা অব্যাহত ছিল সেই ধারা তারা অব্যাহত রাখলেন, অস্ত্র হাতে নিলেন। এবং এর আগেও আমরা বিভিন্ন বিজেপির নেতা নেত্রীদের দেখেছি যে তাদের অস্ত্র হাতে নিয়ে কোথাও বেরোতে বা অস্ত্র হাতে প্রদর্শন করতে, এক্ষেত্রেও তার অন্যথা হলো না। রামনবমীতে আজকে অস্ত্র হাতে নিলেন এবং তা প্রদর্শন করলেন। জানিয়ে তৃণমূলের পক্ষ থেকে কটাক্ষ করা হয়েছে। তৃণমূলের পক্ষ থেকে যিনি এখানকার মন্ত্রী রয়েছেন প্রদীপ মজুমদার, দুর্গাপুর পূর্বের বিধায়ক এবং তিনি রাজ্যের মন্ত্রী, তিনি কিন্তু দাবি করছেন যে এটা তো তার কথা নয়, এটা তৃণমূল তৃণমূলের কোনো অভিযোগ নয়, এটা আদালতের নির্দেশ এবং সেই নির্দেশ কেন মানবেন না বিজেপির নেতা নেত্রীরা, এটাও তার কথা। অর্থাৎ তারও যে স্পষ্ট দাবি যে এক্ষেত্রে মানা উচিত যে আদালতের নির্দেশ, এক্ষেত্রে সরকারের নির্দেশ, প্রশাসনের নির্দেশ মানার প্রয়োজন নেই, আদালত যে নির্দেশ দিচ্ছেন সেটা তারা মেনে চলুন, তাহলেই হবে। এবং তোমাকে বলে রাখি, আসানসোল দুর্গাপুর অত্যন্ত সেন্সিটিভ জায়গা।
হুম
এর আগেও তুমি জানো আসানসোল, রানীগঞ্জ, দুর্গাপুরে দাঙ্গা হয়েছে এবং সেই দাঙ্গার প্রভাব পড়েছে। এবং আজকেও রামনবমীর দিন যাতে কোনো রকম কোনো অশান্তি না ছড়ায়, যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি কোনো কারণে বিনষ্ট না হয়, তার জন্য আসানসোল দুর্গাপুর পুলিশ যথেষ্ট সচেষ্ট ছিল এবং আগে থেকেও বলা হয়েছিল যে মিছিল যেন শান্তিপূর্ণভাবে হয়, মিছিলে যেন কোনো রকম অস্ত্র বের না করা হয়, আদালতের নির্দেশ রয়েছে।
হুম হুম
পাশাপাশি যেন কোনো ডিজে বার না হয়, অর্থাৎ যেখান থেকে গন্ডগোলগুলি হয় বা এর আগে হয়েছিল, এই ডিজে বাজানোকে কেন্দ্র করেই আগে গন্ডগোল হয়েছিল, এই ধরনের মিছিল কে কেন্দ্র করেই আগে উত্তেজনা হয়েছিল, সেগুলোর যাতে রিপিটেশন না হয় সেই কারণেই পুলিশ পদক্ষেপ নিয়েছিল। এবং এক্ষেত্রেও তোমাকে যেমন বললাম দুর্গাপুরের যে মেন গেট এলাকায়, সেখানেও এই যে যাতে ডিজে বের করা না হয় তার জন্য বারংবার অনুরোধ করা, তা সত্ত্বেও আজকে ডিজে বার হয়েছিল এবং সেখানে পুলিশ পদক্ষেপ করাতে তারা বিজেপির পক্ষ থেকে পথ অবরোধ করা হলো।
একদমই বিশ্বজিৎ,
অর্থাৎ এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে একে।
ঠিকই বিশ্বজিৎ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষের সঙ্গে।